নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। বন্ধুরা, শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, তো আজকে রুই মাছ দিয়ে বীমস দিয়ে ঝোল করব, তার সঙ্গে থাকছে সিম ভাজা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন আমি কিভাবে রান্না করছি। তো আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। মাছ কাটবো, বসে গেছি মাছ নিয়ে। এই যে দেখুন, এখানে এটা কিন্তু খুব বড় মাছ নয়, এটা চারাপোনা, এটা সাতশো গ্রাম আছে, পুরো ঘরোয়া মাছ এটা। আর এই মাছ দিয়ে বিনস দিয়ে আলু টমেটোর ঝোল খেতে খুবই ভালো লাগবে। মাছ কেটে নিই। দেখুন বন্ধুরা, এই লেজটা লেজটা কিন্তু আমি ভালোবাসি মাছের লেজ খেতে। অনেকে আবার লেজ খায় না কারণ কাঁটার ভয়ে, কিন্তু আমি খাই। মাছ এবার কেটে নিয়েছি, পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়ে আসবো। মাছ তুলে নিচ্ছি। দেখুন, এই যে শীতের সব রকম এক গাদা সবজি নিয়ে চলে এসেছি। শীতকালে এই সবজিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। বীমস কেটে নেব। বিনসের সাইজগুলো দেখুন, এইরকম বড় বড় থাকবে, এরকম বড় বড় সাইজ থাকবে, ভালো লাগবে। বিনস কেটে নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার একটা জায়গায় তুলে নেব। দেখুন আলুর সাইজগুলো এইভাবে এরকম মোটা মোটা থাকবে, দেখুন কত বড় বড়। এইভাবে প্রত্যেকটা আলু আমি কেটে নেব। বন্ধুরা দেখুন, এই যে আলু আর বিনস আর টমেটো কেটে নিয়েছি। সিম কেটে নেবো এবার। আমরা সিম কেমন কাটি, এই মাঝখান থেকে কেটে ভাজা করি, কিন্তু না, এইভাবে যদি একবার ছোট ছোট করে কেটে সিম ভাজা যায়, সত্যি বলছি বাচ্চারা এমনিতেও খেয়ে নেবে। দেখুন এইভাবে ছোট ছোট করে কাটতে হবে।
চটপট করে কাটাও হয়ে যাবে আর খুব সুন্দর ভাজা হয়ে যাবে। জল থেকে সিম তুলে নিচ্ছি। দেখুন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে পাঁচ পিস মাছ নিয়েছি। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। করব দেখুন তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এই তো সবজিগুলো কেটে নিয়েছি আর মাছ, আর এখানে আছে আদা বাটা, জিরে বাটা, সর্ষের তেল, আর এখানে লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো, একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম কারণ ওই তেলেই মাছের ঝোলটাও করে নেব। হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিই। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আলু আর বিনস ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু আর বিনস ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভেজে নিয়েছি, আলু বিনস ভেজে নিয়েছি, সেই তেলে ঝোল করব, সেই জন্য দেখুন পেঁয়াজ বাটা নিয়েছি, দিয়ে দেবো।
আদা বাটা দিয়ে দিচ্ছি, কুচি দিয়ে দিচ্ছি। এখানে বড় বড় দুটো টমেটো নিয়েছি। জিরে বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, তো লবণ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা বিনস আর আলু দিয়ে দিচ্ছি। আলু আর সব রকম মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দেখুন বিনস দিয়ে আলু টমেটো ঝোল হয়ে গেছে, এবার ঢেলে নেবো। গরম ভাত আর এই মাছের ঝোল দিয়ে বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা দেখুন, এই যে বিনস আর আলু টমেটো আর কাটাপোনা দিয়ে ঝোল করেছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সিম ভাজবো, কালো জিরে দিয়ে দেবো, সিম দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। আমি সিমটা কিন্তু আগে থেকে সেদ্ধ করবো না, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে সিম ভাজবো। ঢেকে সিম একদম সেদ্ধ হয়ে আসছে। লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। সিম ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে বিমস আলু আর কাটাপোনা দিয়ে ঝোল, তার সঙ্গে আছে এই যে সিম ভাজা। আজকে দুপুরে কিন্তু একদম জমে যাবে। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে খাবেন। সত্যি বলছি বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।